তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। তো আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান নিয়ে। এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান। যারা যারা তোমরা আর D.El.Ed করতে ইচ্ছুক, তোমাদের জন্য কিন্তু একটা বিরাট বড় নোটিফিকেশান, একটা সুযোগ চলে এসেছে আমি বলবো। তো চলো দেরি না করে সেই নোটিফিকেশানের দিকে যাই এবং বিস্তারিত আলোচনা করি। তার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এমন ইম্পর্টেন্ট নোটিফিকেশান এবং জব ওরিয়েন্টেড সব কিছু সবচেয়ে আগে পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে নোটিফিকেশানে যাই। তো আজকের যে নোটিফিকেশানটা এসেছে সেটা কোনো চাকরির খবর নয়, সেটা কিন্তু তোমাদের যে এসসিইআরটির তরফ থেকে আসা D.El.Ed ভর্তির জন্য যে তোমাদের যে এতদিন যে অপেক্ষা করছিলে তোমরা, যেটার জন্য সেই অপেক্ষার কিন্তু তোমাদের অবসান হলো। তোমাদের কিন্তু D.El.Ed অ্যাডমিশনের জন্য যে নোটিফিকেশানটা আসার কথা এসসিইআরটির তরফ থেকে, সেটা কিন্তু চলে এসেছে। তো চলো দেখে নিই কারা কারা অ্যাপ্লাই করতে পারছো। আর এখানে কিন্তু একটা জিনিস, তোমরা যারা যারা D.El.Ed কিন্তু করবে, ঠিক আছে, তোমাদের কিন্তু এখানে বিরাট বড় স্কোপ রয়েছে। কারণ আমরা যদি রিসেন্ট যদি পাস্ট যদি আমরা তিন চার বছর দেখি, তাহলে কিন্তু যে টিচার যে রিক্রুটমেন্ট হয়েছে সেটা কিন্তু D.El.Ed যারা করছে তাদের জন্য কিন্তু স্কোপটা একটু বেশি থাকে। কারণ তোমরা টেট ওয়ান দিতে পারো, ঠিক আছে, টেট ওয়ান এবং টেট টু দুটোই তোমরা দিতে পারো। তার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় কিন্তু একটা অপরচুনিটি রয়েছে ত্রিপুরার মধ্যে। আর যারা যারা এখনও টুয়েলভ পাস করেছো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এখানে, ঠিক আছে। তো চলো দেখে নিই সে নোটিফিকেশান কী কী রয়েছে নোটিফিকেশানের মধ্যে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারছো, কোন জায়গায় কয়টা সিট রয়েছে। তো টোটাল সিট খুবই ভালো সংখ্যায় রয়েছে। তো চলো আর দেরি না করে দেখি, ঠিক আছে। প্রথমত যদি আমরা দেখি সেই নোটিফিকেশানটি আসা Government of Tripura State Council of Education Educational Research and Training ইনস্টিটিউটের তরফ থেকে, যেটা অভয়নগর আগরতলায় অবস্থিত, ঠিক আছে। তো প্রথমত যদি আমরা দেখি, online application are invited from the permanent resident of Tripura, admission of two years B D El Ed, ঠিক আছে। টু ইয়ার্স D.El.Ed এর জন্য তোমাদের এখানে অ্যাডমিশনটা নেওয়া হবে, সেটা পঁচিশ সাতাশ সেশনে, ঠিক আছে, দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সেশনে, ঠিক আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেই D.El.Ed কোর্সে ভর্তি হওয়ার জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো অ্যাপ্লিকেশন মিনিমাম তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে লাগবে হায়ার সেকেন্ডারিতে, ঠিক আছে। Applicant with minimum fifty percent mark in aggregate in higher secondary, মানে অর্থাৎ টুয়েলভে কিন্তু ক্লাস টুয়েলভ পাস করতে হবে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট মার্ক নিয়ে, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস, এসসি এসটি এবং পিডাব্লিউডি যারা আছে তাদের জন্য কিন্তু ফাইভ পার্সেন্ট মার্কের একটা ছাড় রয়েছে, ঠিক আছে। তো চলো আর তারপরে দেখি, accordingly online application for D El Ed course are invited from intended fresh candidate against available seats follow. তোমাদের জন্য কিন্তু এই সিটগুলো কিন্তু নির্দিষ্ট রয়েছে, ঠিক আছে। আমরা ডায়েট কলেজ আগরতলায় যদি আমরা দেখি, ডায়েট কলেজ আগরতলায় রয়েছে তোমাদের টোটাল দুইশো সিট। দুইশো সিটের মধ্যে কিন্তু তোমাদের ইউআরদের জন্য রয়েছে একশো চারটা, এসসি এসটিদের জন্য রয়েছে বাষট্টিটা, আর এসসিদের জন্য রয়েছে কিন্তু চৌত্রিশটা।
ঠিক আছে, U R one zero four, S T sixty two আর এসসি থার্টি ফোর, ঠিক আছে। ডায়েট কাকড়াবন, ডায়েট কাকড়াবনের মধ্যে আমরা যদি দেখি একশো আশিটা সিট রয়েছে টোটাল। একশো আশিটা সিটের মধ্যে কিন্তু ইউআরদের জন্য নাইনটি ফোর অর্থাৎ চুরানব্বই, এসটিদের জন্য ফিফটি সিক্স অর্থাৎ ছাপ্পান্ন, আর এসসিদের জন্য রয়েছে টোটাল তিরিশ অর্থাৎ থার্টি, ঠিক আছে। তারপর যদি আমরা ডায়েট কমলপুরে দেখি, ঠিক আছে, ডায়েট কমলপুরে দেখলে সেখানে কিন্তু টোটাল সিট রয়েছে আপনার তোমাদের পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে কিন্তু ইউআরের জন্য রয়েছে টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ, এসসিদের জন্য রয়েছে ফিফটিন অর্থাৎ পনেরো, আর এসসিদের জন্য রয়েছে নয়টা অর্থাৎ জিরো নাইন, ঠিক আছে। তো ডায়েট কৈলাসহরে যদি আমরা দেখি, যেটা কৈলাসহরে অবস্থিত, সেটার মধ্যে সিট রয়েছে পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে কিন্তু ইউআরের জন্য সেম আর টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ, আর এসটিদের জন্য ষোলো অর্থাৎ সিক্সটিন, আর এস এসসিদের জন্য রয়েছে কিন্তু আটটা, ঠিক আছে, জিরো এইট, ঠিক আছে। তো সিটিএ কুমারঘাট যদি আমরা দেখি, সেখানে কিন্তু সিট রয়েছে তোমাদের জন্য পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে কিন্তু ইউআরের জন্য রয়েছে টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ, এসটির জন্য রয়েছে কিন্তু তোমাদের পনেরোটা অর্থাৎ ফিফটিন, আর এসসিদের জন্য রয়েছে কিন্তু জিরো নাইন অর্থাৎ নয়টা, ঠিক আছে। তোমাদের কিন্তু প্রথমে একটা ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমরা অ্যাকনোলেজমেন্টটা নিয়ে কিন্তু তোমরা কলেজে যাবে, দেন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে, ঠিক আছে। তো যে ওয়েবসাইটের মধ্যে তোমাদের ফিল আপ করতে হবে সেই ওয়েবসাইটটা হলো তোমাদের W W W dot S C E R T online dot Tripura dot in, ঠিক আছে। আর সেটার জন্য যদি আমরা অ্যাপ্লিকেশান ফি দেখি, এখানে অ্যাপ্লিকেশান ফি টু হান্ড্রেড অর্থাৎ দুশো রয়েছে তোমাদের ইউআর এবং এফএসএম ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য, এবং ওয়ান ফিফটি অর্থাৎ দেড়শো টাকা রয়েছে তোমাদের এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য, সেটা পঁচিশ আর সাতাশ সেশন অর্থাৎ এই সেশনে, ঠিক আছে। তো স্টার্টিং ডেট অফ অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে তোমাদের? শুরু হচ্ছে তোমাদের মে মাসের কুড়ি তারিখ অর্থাৎ শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশ, আর ডেট ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের জুন মাসের দুই তারিখ পর্যন্ত, ঠিক আছে। জুন মাসের দুই তারিখ দুপুর বারোটা অবধি কিন্তু তোমরা সেই ফর্ম ফিল আপটা করতে পারছো, ঠিক আছে। ডিটেল অ্যাপ্লাই কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটা S C R W W W dot S C R T online dot Tripura dot in এর ওয়েবসাইটে গিয়ে how to apply সেকশনে যাবে, সেখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন প্রসেসটা তোমাদের তখনই কিন্তু মেনলি কমপ্লিট হবে যখন তোমরা সেই অনলাইনের যে অ্যাকনোলেজমেন্টটা আছে সেটা নিয়ে এবং সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যখন তোমরা গিয়ে ফিজিক্যালি গিয়ে কাগজপত্র জমা দেবে, তখন কিন্তু তোমাদের সেই প্রসেসটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। তো এখানে বলেছি যে তোমাদের যে যে কলেজগুলোর মধ্যে তোমরা জমা দিতে পারবে সেই কলেজের মধ্যে কিন্তু গিয়ে তোমরা অ্যাকনোলেজমেন্ট নিয়ে সম্পূর্ণ যে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট আছে সেগুলো নিয়ে তোমরা গিয়ে জমা দেবে, ঠিক আছে। Starting date of physical verification কিন্তু তোমাদের বিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে ক্লোজিং ডেট ফিজিক্যাল ভেরিফিকেশান হচ্ছে তোমাদের জিরো ফাইভ জিরো সিক্স দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ মে মাসের কুড়ি তারিখ থেকে শুরু করে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সেটা চলবে, ঠিক আছে। এবারে কী কী তোমাদের ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। যে জায়গার জন্য ফিল আপ করবে সেই জায়গার মধ্যে তোমরা যে ডকুমেন্টগুলো নিয়ে যাবে সেগুলো হলো তোমাদের গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, মাধ্যমিকের মার্কশিট নিয়ে যাবে, হায়ার সেকেন্ডারি আর এক্সামিনেশনের যে মার্কশিটটা থাকবে সেটা নিয়ে যাবে, পিআরটিসি নিয়ে যাবে, এসসি এসটি যারা আছো তোমাদের এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যাবে, ঠিক আছে। আর বাকি যে ডকুমেন্টগুলো আছে সব কিছু নিয়ে যাবে। এবার সিলেকশন প্রসেসটা কী করে হবে, মেরিটের মধ্যে মেরিট লিস্ট তোমাদের হবে টোয়েন্টি পার্সেন্ট অফ মার্ক, ঠিক আছে, সেটা থাকবে তোমাদের মাধ্যমিক থেকে নেওয়া হবে। আর বাকি যে এইট্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে সেটা নেওয়া হবে তোমাদের টুয়েলভ অর্থাৎ হায়ার সেকেন্ডারি থেকে, ঠিক আছে। আর সিলেকশন প্রসেসটা যেটা হবে সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ মেরিট ওয়াইজ হবে, ঠিক আছে। The selected candidate we will pay দুই হাজার টাকা। তোমার যারা যারা সিলেক্টেড হবে লিস্ট বের হবে তোমাদের এসসিইআরটি ওয়েবসাইটের মধ্যে, সেই ওয়েবসাইটের মধ্যে লিস্ট বের হলে তোমাদের কিন্তু যে ভর্তির যে একটা ফি লাগে সেটা কিন্তু দুই হাজার টাকা তোমাদের দিতে লাগবে, ঠিক আছে। আর যদি আমরা শেষেরটা যদি দেখি তো for to time to time information regarding process of admission সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু এসসিইআরটির যে ওয়েবসাইটটা, ঠিক আছে, S C E R W W W dot S C E R T online dot Tripura dot in, সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু বিস্তারিত পেয়ে যাবে যদি তোমাদের ইনফরমেশনটা টাইম টু টাইম, ঠিক আছে। তোমাদের সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট কথা, তোমাদের যদি জেআরবিটি, তারপর ত্রিপুরা ট্যাট, ঠিক আছে, তারপর ত্রিপুরা ফায়ার সার্ভিস, ঠিক আছে, তারপর ত্রিপুরা বন দপ্তর, ঠিক আছে, তারপর টিপিএসসি কম্বাইন প্রত্যেকটা নোট যদি লাগে তোমাদের, তোমরা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট নোটস আমাদের খুবই ভালোভাবে আলোচনা করা আছে, সেই নোটস পেতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাদেরকে নোটস শেয়ার করে দেবো, ঠিক আছে। তো চলো আজকের জন্য এ পর্যন্তই। যারা যারা ফিল আপ করতে চাও সেই D.El.Ed কোর্সের জন্য তোমরা অবশ্যই ফিল আপ করো। আর কোনো অসুবিধে হলে আমাদের অবশ্যই কমেন্টে জানিও, আমরা অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।